রানী, দেখো আমাদের কন্যা খুব সুন্দর হয়েছে।
দেখতে আপনার মতোই হয়েছে মহারাজ।
দেখবে রানী, আমাদের কন্যা বড় হয়ে অনেক সাহসী হবে।
আজ আপনাকে আগের মতো আর ভালোবাসে না। ওনার সব ভালোবাসা এখন বড় রানী আর রাজকন্যা রূপকুমারীর জন্যই।
আহ দাসী, এমনিতেই আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি।
রাজকন্যা, আপনি আমাকে কারাগারে বন্দি করতেই পারেন, চাইলে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই। আপনি আমাকে বলুন আমার কি করা উচিত? আমি কি জমিদারের কথা শুনবো?
আমাকে মেরো না তোমরা, আমাকে মেরো না। আমি সারা দিন কিছু খাইনি, তাই রুটিটা নিয়েছি।
কতদিন থেকে অপেক্ষা করছি বোন তোর। তোকে সেই যে ধূসর দ্বীপে নির্বাসন দেয়া হলো, তারপর থেকে তোকে আর দেখতে পারিনি। কিন্তু এখন এই সাত রঙা পরশ পাথরের ফুলদানির সাহায্যে আমি ধূসর দ্বীপে যেতে পারবো। পরশ পাথরেরাই আমাকে তোর কাছে নিয়ে যাবে।
জমিদার এমনটা বলে সেই ফুলদানিকে সাত টুকরো করে ফেলে আর সেই সাত টুকরো পরশ পাথরে ফু দেয়। পরশ পাথরের টুকরোগুলো বাতাসে ভাসতে থাকে। সবগুলো পাথরের দুই পাশে পাখার সৃষ্টি হয়।
জমিদার মশাই, আজ থেকে আমরা আপনার গোলাম। আমাদের যা আদেশ করবেন আমরা তাই মানতে বাধ্য। বলুন, কি আদেশ আপনার?
আমি এক জাদুকরের সূত্রে জানতে পেরেছি যে একমাত্র তোরাই জানিস আমার আদরের ছোট বোন কোথায় নির্বাসিত আছে। অত্যাচারী রাজা আমার বোনকে কোথায় নির্বাসন দিয়েছে আমি তা জানতে চাই।
জমিদার মশাই, আপনার বোন রানী নীলাশা কাশ দ্বীপে নির্বাসিত আছে।
কাশদ্বীপ? সেটা কোথায়? আমাকে তোরা সেখানে নিয়ে চল। আমি কাশদ্বীপে যেতে চাই, আমার বোনকে ফিরিয়ে আনতে চাই। সেই যে আমার বোন নীলাশা চলে গেল, তারপর থেকে আমি কত রাত শান্তিতে ঘুমাতে পারিনি।
রাজা মোহিতের ছিল দুই রানী। বড় রানীর নাম ছিল রানী আয়েশা আর ছোট রানীর নাম ছিল রানী নীলাশা। রাজা মোহিত দুই রানীকেই সমানভাবে ভালোবাসত, কিন্তু রানী আয়েশা রূপকুমারীকে জন্ম দেওয়ার পর থেকে রাজা বেশিরভাগ সময় রূপকুমারের কক্ষেই থাকতেন। রানী, দেখো আমাদের কন্যা খুব সুন্দর হয়েছে।
দেখতে আপনার মতোই হয়েছে মহারাজ।
দেখবে রানী, আমাদের কন্যা বড় হয়ে অনেক সাহসী হবে।
আমিও তাই চাই মহারাজ। আমি চাই আমাদের কন্যা একদম আপনার মতোই সাহসী হোক। মহারাজ জানেন, আমার খুব ভয় হয়, মনে হয় আমি না আপনাকে হারিয়ে ফেলি।
ভয় কিসের রানী? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি আমার বড় রানী, তোমার প্রতি আমার ভালোবাসা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। রানী নীলাশা সেই পথ দিয়েই যাচ্ছিল, আর যাওয়ার সময় রাজার মুখ থেকে এই কথা শুনে নেয়, আর তারপর থেকেই রানী নীলাশার মনে হিংসার সৃষ্টি হয়।
জানি না কেন আমি কোনো সন্তানের মুখ দেখতে পারছি না। সব সুখ তো রানী আয়েশাই পাচ্ছে। এমনকি মহারাজ আজকাল আমার কাছে সেভাবে আসেও না, সবসময় কন্যার রানী আয়েশাকে নিয়েই বসে থাকে।
ছোট রানী, কি ভাবছেন? দেখেছেন, আমি আপনাকে আগেই বলেছিলাম মহারাজ আপনাকে আগের মতো আর ভালোবাসে না। ওনার সব ভালোবাসা এখন বড় রানী আর রাজকন্যা রূপকুমারীর জন্যই।
আহ দাসী, এমনিতেই আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, আর আমাকে জ্বালাস না তুই। ভেবেছিলাম রূপকুমারীকে দেখে যাব, কিন্তু ওকে দেখার আর কোনো ইচ্ছেই নেই আমার।
রানী নীলাশা এমনটা বলে সেই দাসীকে নিয়ে নিজ কক্ষে চলে যায়।
যদি কিছু মনে না করেন রানী নীলাশা, আমি আপনাকে একটা বুদ্ধি দিতে পারি।
কিসের বুদ্ধি দিবি তুই আমাকে?
দেখুন ছোট রানী, আপনি মানেন আর না মানেন, এটা তো সত্যি যে আপনি অনেক চিকিৎসা করার পরেও সন্তানের মুখ দেখতে পাননি।
হ্যাঁ, তো কি হয়েছে? আমাকে এ নিয়ে কথা শোনাচ্ছিস তুই?
না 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 ছোট রানী, কোন সাহসে এই কাজ করতে যাব বলুন? বলতে চাচ্ছে যে বড় রানীকে নিজের রাস্তা থেকে সরিয়ে দিন। আমার পরিচিত এক কবিরাজ আছে, তার থেকে ঔষধ নিয়ে বড় রানীকে খাইয়ে দিন।
তার ওষুধ খেলে কি হবে বড় রানীর?
ছোট রানী, সে এক চমৎকারী ঔষধ। ওই ঔষধ যদি কোনোভাবে বড় রানীকে খাইয়ে দেওয়া যায়, তাহলে বড় রানী জ্ঞান হারিয়ে ফেলবে, আর তার অজ্ঞান অবস্থায় তাকে আমরা এই রাজ্য থেকে অনেক দূরে পাঠিয়ে দেব। আর এরপর যখন তার জ্ঞান ফিরবে তখন সে কিছুই মনে করতে পারবে না, আর তখন রাজকন্যা রূপকুমারী আপনার সন্তান হয়ে যাবে।
আরে বাহ, এটা তো দারুণ পরিকল্পনা করেছিস। দ্রুত ওই ওষুধ আমার কাছে নিয়ে আয়।
পরবর্তীতে নীলাশা সেই ওষুধ কবিরাজের কাছ থেকে নিয়ে আসে।
ছোট রানী ষড়যন্ত্র করে সেই ওষুধ বড় রানীর খাবারের সাথে মিশিয়ে দেয়।
দাসী, আজকের খাবারটা কেমন একটা গন্ধ যেন, খাবারে কি কোনো সমস্যা আছে? গন্ধ? ও কিছু না বড় রানী, সবে আপনি সন্তানের মা হয়েছেন তো, তাই আপনার স্বাদের পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে। যাই হোক, এই খাবার আমি খেয়ে নিচ্ছি, তুমি ততক্ষণ রূপকুমারীকে দেখে রেখো।
বড় রানী ওষুধ মেশানো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে আর জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন ছোট রানী সেই কক্ষে আসে।
জ্ঞান হারিয়েছে নাকি দাসী?
জি ছোট রানী, এবার আদেশ দিন, কি করব?
প্রহরীদের প্রচুর মুদ্রা ঘুষ দিয়েছি, তাই কোনো চিন্তা নেই। নিশ্চিন্তে কি বস্তায় ভরে নাও, আর একজন প্রহরীকে সাথে নিয়ে দূরের কোনো রাজ্যে রেখে এসো।
যেমনটা আপনার হুকুম ছোট রানী।
দাসী এক প্রহরীর সহায়তায় বড় রানীকে বস্তায় ভরে দূরের রাজ্যে নিয়ে যায়। ওদিকে ছোট রানী রূপকুমারীর কাছে আসে আর ওকে কোলে নেয়।
ছোট্ট রাজকন্যা রূপকুমারী, তোকে নিয়ে তোর মায়ের খুব গর্ব ছিল। সুন্দর রাজকন্যার জন্ম দিয়ে তোর মায়ের অহংকার অনেক বেড়ে গিয়েছিল। সে মনে করেছিল মহারাজকে আমার থেকে কেড়ে নেবে, মহারাজের সব ভালোবাসা একাই ভোগ করবে। কিন্তু আমি তো তা হতে দেইনি। তোর মাকে দূরে পাঠিয়ে দিয়েছি। এমন জায়গায় তাকে পাঠিয়ে দিয়েছি যে চাইলেও কেউ তাকে খুঁজে আনতে পারবে না।
তখনই ছোট্ট রাজকন্যা রূপকুমারী কান্না করে ওঠে।
না না না, একদম কাঁদে না। মানেই তো কি হয়েছে, তোর এই মা তো আছে, আমি আজ থেকে তোর মা।
রাজা মোহিত আড়াল থেকে সব কিছু শুনে ফেলে আর রেগে ফেটে পড়ে। ছোট রানী, এটা তুমি কি করেছো? কোন সাহসে আমার বড় রানীকে দূরে পাঠিয়েছো?
না ইয়ে মানে মহারাজ, এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি বিনা কারণে আমাকে এসব বলছেন।
ছলনা করবে না নীলাশা, একদম ছলনা করবে না। তুমি বড় রানীকে যে সরিয়ে দিয়েছো তা আমি নিজ কানে শুনেছি।
ভুল শুনেছেন মহারাজ। তাছাড়া আমি বড় রানীকে নিয়ে এরকম জঘন্য কাজ কেন করব বলুন? এটা হতেই পারে না।
প্রহরীরা, কে আছো?
জি মহারাজ, আদেশ করুন।
আমাদের রাজ্যের রাজ জাদুকরের সহায়তায় এই নারীকে কাজ দ্বীপে নির্বাসন দেওয়ার ব্যবস্থা করো, যাতে করে ওকে কেউ কখনো উদ্ধার করতে না পারে।
না মহারাজ, এত নিষ্ঠুর হবেন না। তাছাড়া আমি যা করেছি সব আপনাকে ভালোবেসে করেছি, আমাকে বুঝতে চেষ্টা করুন।
নিয়ে যাও ওকে। আর শোনো, ওকে নির্বাসন দেওয়ার পর যেখান থেকে পারো বড় রানীকে খুঁজে বের করার ব্যবস্থা করো। সেদিন আমার বোনের তো কোনো দোষ ছিল না। আমার বোন যা করেছিল মহারাজকে ভালোবেসে করেছিল, কিন্তু মহারাজ আমার বোনের ভালোবাসার কোনো মূল্য দেয়নি, আর সেই মূল্য চোকাতে হবে মহারাজকে। আর তাই আমার বোনকে আমি ফিরিয়ে আনবই। সাত রঙা পরশ পাথর, তোমরা আমাকে কাজ দ্বীপে নিয়ে চলো।
জমিদারের আদেশে সাত রঙা পরশ পাথর একত্রিত হয়ে এক সাত রঙের যানের সৃষ্টি করে। জমিদারের আদেশে জমিদারকে নিয়ে রওনা হয় কাশদ্বীপের উদ্দেশ্যে। ওদিকে সামির মুকেশের সাথে দেখা করে।
বন্ধু সামির, তোকে না দেখে আমি অস্থির হয়ে পড়েছিলাম। ভেবেছিলাম তোকে বুঝি একেবারে হারিয়ে ফেললাম আমি।
আমি এত সহজে তো মরব না বন্ধু, আমাকে তো রাজকন্যাকে অর্জন করতে হবে, রাজকন্যার ভালোবাসা জয় করতে হবে।
তোকে নিয়ে আমি রাজকন্যার চোখে অনেক চিন্তা দেখেছি, এটা সত্যি। কিন্তু তাই বলে রাজকন্যা যে তোকে ভালোবাসবে তা কিন্তু নয় সামির। ভুলে যাস না নিজের পরিচয়। তুই কিন্তু সামান্য এক চোর বই আর কিছুই না।
আমার সবকিছু মনে আছে মুকেশ। শোন, আমি চুরি করা ছেড়ে দিয়েছি।
সামির, তুই রাজকন্যার জন্য চুরি করা ছেড়ে দিবি?
আরে কত প্রেমিক তার প্রেমিকার জন্য নিজের প্রাণ উৎসর্গ করলো, আর আমি সামান্য চুরি করা ছেড়ে দেব না।
ওদিকে রাজকন্যা রূপকুমারী সুখ পাখিকে নিয়ে সামিরের ব্যাপারে ভাবতে থাকে।
সুখ পাখি, সামিরকে তোর কেমন লাগে?
আমার তো সবসময় সামিরকে ভালো লেগেছে রাজকন্যা, কিন্তু আপনিই তো ওকে পছন্দ করেননি।
ভেবেছিলাম ও খারাপ মানুষ, কিন্তু আজকাল কেন যেন মনে হয় ওর চোখে নীল সমুদ্র দেখতে পায়, যে সমুদ্রের গভীর জলে হাজার বার হারিয়ে যাওয়া যায়।
রাজকন্যা প্রেমে পড়ে গেলেন নাকি আপনি?
তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, রাজকন্যা রূপকুমারী কি সত্যি সামিরের প্রেমে পড়ে গেছে? জানতে হলে রূপকুমারী ও সুখ পাখির পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।